হইয়ে গেছে মগো আলুর দম, দেখলেই কিন্তু খাইতে মন চায় মনুরা।
বিসমিল্লাহ, স্বাদই স্বাদ, সেই স্বাদ, জব্বর মজা।
বিসমিল্লাহির রহমানির রহিম। জম্মের মজা মনুরা।
আর দেবা তা তুমি খাবা না? তুমি একটা খাও নাও, তুমি খাও, তুমি খাও না, তুমি খাও, তুমি খাও, এই ছোটটা খাও, মনে ছোটটা দাও, এটা দাও।
আব্বা কই যান?
এই বেটা বেন কালে শীতকালে এখন হরমুখী যে চাদরকে দিয়ে ঘুরে একটু ব্যায়াম করি, পায়চারি করি, গাও গরম লাগবে এই জন্য।
শীত তো আমারও লাগে। এখন ওই কালকে বাজারে কোনে নতুন আলু আনছি, সেই আলুর দম বানান, চুলোয় যদি জাল ধরাই দেন এমনি গা গরম হয়ে যাইবে।
হে গিয়া তা লও
হ্যাঁ, আলুর দম করবেন আর Luchi বানাইবেন।
তাহলে নতুন আলুর আলুর দম আর Luchi খাইতে জব্বর মজা হইবে। তাহলে চলো
আচ্ছা, আপনারাও আমাকে সাথে থাকেন।
আসো। আলুর দম আর Luchi বানানোর জন্য প্রথমে ময়দাটারে মাইককে ম্যারিনেটে রাখি দিব। প্রথমে ময়দার মধ্যে লবণ দিয়ে দিলাম, সয়াবিন তেল দিয়ে এখন মাইককে নিমু। এই সময় দলা দলা করিয়া সফট করিয়া মাইকে নিতে হবে। এখন পানি দিয়ে মাইকে নিমু। এই ডাইকে ম্যারিনেটে রাখিয়ে দিলাম। আলুর দম বানানোর জন্য আলুগুলো প্রথমে ধুইয়া পরিষ্কার করে রাখছি। এখন একটা একটা করিয়া কেচে নিমু, যাতে মশলাগুলো ঢোকে। আলুগুলো কেঁচা শেষ, এখন সরাসরি আলুর দম রাঁধতে যাবো। চুলা জ্বালাই দিছি, এখন দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, এখন আলুগুলো ভাজিয়ে নিমু। লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া। আমার দাদা ভাই বিস্কুট খাওয়াই যায় দর্শক, ইয়ার আর শান্তি থাই কি আছে কি? আও কুলাও, খালি আটবে, নতুন আড়াইয়ে মানুষ তো খালি আটবে আমার দাদা ভাই। আর দেবা তা তুমি খাবা না? তুমি একটা খাও নাও, তুমি খাও, তুমি খাও না, তুমি খাও, তুমি খাও, এই ছোটটা খাও, মনে ছোটটা দাও, এটা দাও। আলু ভাজা হয়ে গেছে, এখন উঠে গেলাম। আলু ভাজিয়ে কিছু তেল ওপরছে, এই লাগে আর কিছু তেল দিয়ে দিব। পেঁয়াজ, কাঁচামরিচ, সব পদের গোড়া মশলা, আদা রসুন বাড়া, স্বাদ মতো লবণ, জিরের গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া। মশলা কষানোর ফানে একটু পানি দিয়ে দিলাম, টমেটো সস। ভাজা আলুগুলো দিয়ে এখন কষাই নিমু।
চমৎকার কালার হয়েছে, চমৎকার কালার, এককালে মিষ্টির গোড়ের মতো দেখতে খুব সুন্দর, খাইতেও মজা হইবে। আলু সেদ্ধ হওয়ার ফাঁকে একটু মৌ দিয়ে দিলাম। আলুর দম হইতে থাক, এদিকে বৌমারে Luchi বানাইতে কই। অলিমিয়া, আলুর দম তো আমি রাঁধতে আছি, তুমি একটু লুচিগুলো বানাই দাও।
জি বাবা। আচ্ছা বাবা, দিতে আসি দেন।
হ্যাঁ, হাতে বানাই গোনাইয়ে খাওয়া ভালো, একটু করি কুলেই খাও, সবে আমার হাতে খাওয়া বানা।
আচ্ছা।
মগো আলুর দম কিন্তু হয়ে গেছে মনুরা, এখন উঠেই হেলাম। আব্বা আলুর দম হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ উঠেই হেলান।
হ্যাঁ, এখন উঠেই গেলাম দর্শক, উঠাইলাম,
হয়ে গেছে মগো আলুর দম, দেখলেই কিন্তু খাইতে মন চায় মনুরা। এদিকে Luchi বানাই না কাম চলতে আছে।
তেল দিলাম। বৌমায় Luchi বানাই দিতে আছে, আমি ভাজতে আসি। আব্দুর রহমান, তোমার Luchi আর হইলে আলুর দম হয়ে গেছে।
তাই এখন দেরি করে লাভ কি হইলে দেন আব্বা, আমি বাইরে দেন।
না আমি দিব, আমি রান্না বাড়া করছি, তুমি একটু খানিক দেরি করো।
বুঝতে পারছি, কালার তো মাশাআল্লাহ ভালোই হয়েছে আব্বা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
কালার তো আব্বা আলহামদুলিল্লাহ ভালোই আইছে।
হ্যাঁ খুব ভালো হয়েছে বেটা, খাইতেও ভালো লাগবে মাশাল্লাহ।
খাইতে কেমন লাগে এত করতে না। আব্বা এখন Luchi নিয়ে খান।
রে নাও,
বিসমিল্লাহির রহমানির রহিম। জম্মের মজা মনুরা।
বিসমিল্লাহ। স্বাদই স্বাদ, সেই স্বাদ, জব্বর মজা। শীতের বেন্যে কালে আলুর দম আর Luchi জম্মের মজা খাইতে দর্শক।
আমরাও সবাই চললে আন লুচি আর আলুর দম খাইতে। আলুর দম খাইছি কিন্তু আজকের মতো আর স্বাদ পাইনি আব্বা।
হ্যাঁ মজা হয়েছে
আপনাকে কেয়ার কার আলুর দম আর Luchi খাইতে পছন্দ সবাই কমেন্ট করে জানাইবেন। আব্বা আজকে আলুর দম আর Luchi আর জম্মের মজা হয়েছে, মোহে লাগিয়ে থাকবে।
যে। হ্যাঁ হ্যাঁ,
এর পর এই আর কি নাস্তা বানাই খাওয়াইবেন
এরপর নতুন আবার আইটেম যেটা তোমার মনে হইবে খাইতে খাইতে কবা, আমি খাওয়াম বানাইয়া আল্লাহর নাম লইয়া।
ইনশাল্লাহ। আর আপনাকে যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে আপনারা কমেন্ট করে জানাইবেন। আলুর দম আর Luchi অনেক মজা হয়েছে, আমরা খাইতে থাই, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।